আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। দেখুন, এখানে আমি এক বাটি সুজি নিয়ে এসেছি। এখানে সুজি আড়াইশো গ্রামের মতো সুজি আছে। দেখুন কিভাবে আজ এই রেসিপিটা তৈরি করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। সুজি দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের সামনে আজ আমি। কড়ার মধ্যে আমি দুই চামচের মতো ঘি দিয়েছি। দেখুন, ঘিটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে, গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সুজি। প্রথমে আমি সুজিটা ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। সুজিটা আমি হালকা করে একটু খুব ভালো করে ভেজে নিয়েছি। ভাজা ভাজা একটা ঘ্রাণ চলে আসছে দেখুন। এবার আমি চুলা থেকে এটা নামিয়ে নেব। চুলা থেকে সুজিটা নামিয়ে আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার যে বাটির সুজি নিয়েছি আমি তার এক বাটি চিনিটা দিয়ে দেব। এবারে দিয়ে দেবো সামান্য একটু পানি। এবারে দিয়ে দেবো এক চিমটি লবণ। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, দুইটা এলাচ, দুই তিন টুকরা দারচিনি। চিনি শিরাটা দেখুন আমার খুব সুন্দরভাবে লাল লাল হয়ে আসছে। এবারে আমি সুজিগুলো অল্প অল্প করে দিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম বন্ধ করে দিতে হবে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি যে প্লেটে ঢালবো সেই প্লেটটা একটু তেল মাখিয়ে নিয়েছি। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যে প্লেটে আমি ঢালবো সেই প্লেটে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। একদম আমি সমান করে নিয়েছি দেখুন। এবারে ওপর থেকে একটু কিশমিশ দিয়ে দেব।
কিশমিশটা অবশ্যই একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন গরম থাকা অবস্থায়। কিশমিশটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটা ছুরি নিয়েছি। এই গরম থাকা অবস্থায় আমি পিস করে কেটে নেব বরফির সাইজের মতো, যে যার ইচ্ছা মতো কাটতে পারেন। নরম থাকা অবস্থায় কাটতে হবে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর কাটতে পারবেন না। এইভাবে কেটে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দেব। ফ্যানের নিচে বাতাসে রাখলে খুব সুন্দরভাবে বরফিটা জমে যাবে ঠান্ডা হয়ে গেলে। দেখা হচ্ছে এক ঘন্টা পরে। দেখুন বন্ধুরা, এক ঘন্টার মতো হয়ে গেছে, আমি চলে আসছি আবারও। দেখুন খুব সুন্দরভাবে আমার বরফিটা শক্ত হয়ে গেছে। দেখুন, এবারে আমি ছুরি দিয়ে এভাবে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। সুজির বরফিগুলো আমি প্লেট থেকে উঠিয়ে নিয়েছি। ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে।
একটা একটা
এটা নেবা,
কয়েক।
খাও,
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
মজা আছে। বন্ধুরা দেখতেই তো পেলেন কত সহজে আমি সুজি দিয়ে বরফিটা বানিয়ে নিয়েছি, একদম সামান্য উপকরণ দিয়েই ঘরোয়া পদ্ধতিতে। রেসিপিটা দেখে এভাবে আপনারা বাড়িতে বসে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।